গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন ভাই এখন দিতেছি আমরা সহজ কিস্তিতে।
কি বলেন?
ওয়ার্ল্ডের সব থেকে গিনিস বুকে যে ফোন একেবারে স্লিমের তালিকায় উঠছে সেই ফোন আপনি এখন মাত্র সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধু
কিস্তি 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 ভাই, এখন মাত্র শুধু এনআইডি কার্ড দিয়ে আপনি সহজ কিস্তিতে সর্বোচ্চ নয় মাসে আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এখন এই যে দেখেন কিস্তির মাধ্যমে নিলেও আমাদের এখানে বেস্ট কোয়ালিটির গিফট এখান থেকে দিয়ে দিব ভাই। দেখেন কি কি গিফট আমাদের এখানে থাকতেছে, যা যা দেখতে পাচ্ছেন সব এখন ক্যাশ টাকা কিস্তি সব ফোন এখন আপনারা নিতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া।
এখানে কিন্তু কোনো বাটন নাই, হ্যাঁ, এখানে আমি জাস্ট দুটো টাচ করবো, দেখেন ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ, ক্যামেরা চলে আসে, এখন চাপ দিবেন।
আবার দেখেন টাচ করবো, আবার দেখেন এই যে ভিডিও কিন্তু এখন এই যে দেখেন শুরু হয়ে যাবে। হ্যাঁ,
এইটার সাথে ভাই কিস্তিতে নিলেও আমি আমার আয়রন মেশিন ফিরে দিয়ে দেবো কিস্তিতে মাধ্যমে, আয়রন মেশিন একেবারে ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও একটা আয়রন দিয়ে দিবেন। ওয়াও, জোস, ওয়াও।
তারপর একটা ব্যাগ থাকবে ভাই, এখানে একটা মামবট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে, আর ক্যাশ টাকা নিলে,
এরপর একটা লেনোভো নিকব্যান্ডও থাকবে কিস্তির মাধ্যমে নিল। আর যদি ক্যাশ টাকায় এই ডিভাইস আমাদের এখান থেকে নেন, এই আয়রন মেশিন তো থাকবেই, এর পাশাপাশি এই যে ফ্লাক্স যেটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি এটাও থাকবে।
হ্যাঁ
তারপর এটার সাথে একটা জেবিএলের স্পিকার থাকবে, এটার সাথে একটা সেলফি স্টিক থাকবে, একটা ইয়ারবাডস চাচ্ছেন জান এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ একটা ইয়ারবাডস দিয়ে দেন না ভাই। ওকে,
এরপর আপনার এটার সাথে মনে করেন আমাদের এই যে আরও কি আছে স্মার্ট ওয়াচ চাইলে এটার মাধ্যমে এটাও আপনি মনে করেন ই করে নিতে পারেন, অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড, ওকে, পছন্দ করে নিতে পারবে। ওকে, জোস, দেখেন
তারপর মাম পট, তারপর যে ওয়ালেট, চার্জার স্ট্যান্ড, এই যে মোবাইল স্ট্যান্ড আছে, সেলফি স্টিক, সব কিছু টোটাল পনেরোটা ভাই, পনেরোটা Gift item.
টোটাল করা দিবেন পনেরোটা গিফট। Wow,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ঢাকা বিডি ব্লগসে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। শুরুতে আজকে যে মডেলটা দেখাবো তার আগে আমি একটু আমার লোকেশনটা বলে দিই। মিরপুর এক নম্বর থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা মোবাইল টাচ থ্রি। আমাদের এই আউটলেটে আপনার আসতে হলে আপনি মনে করেন প্রথমত আমাদের যে দুইটা নাম্বার আছে এখানে যোগাযোগ করলে আপনি বিস্তারিত জানতে পারবেন, এমনকি সরাসরি আসলে তো আমাদের এখানে শপ নাম্বার সিক্স আমাদের দেখতে পাবেন, সব কিছু জানতে পারবেন। শুরুতে আজকে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন জিটি থার্টি প্রো।
হুম হুম জিটি থার্টি প্রো।
ভাই জিটি থার্টি প্রোটা এখন পর্যন্ত কাস্টমারের সব থেকে বেশি ডিমান্ডে। আগে আপনার মনে করেন নোট সিরিজ মানেই একটা কাস্টমার হুমড়ি খেয়ে পড়তো, এখন বর্তমানে এইটা টপকে এখন চলে গেছে জিটির উপরে, মানে মানুষের চাহিদা ইনফিনিক্সের প্রতি এতটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাই।
আপনি এই ডিভাইসটা এই ডিভাইসটা এখন বর্তমানে চাহিদা সম্পূর্ণ হওয়ার কারণ হলো ভাই প্রাইসটা কমায়া।
হ্যাঁ, হুম হুম
কারণ এটা আগে আপনার চল্লিশ হাজার টাকা ছিল আপনার কুলার ছাড়া, এখন আপনার কুলার সহই হলো চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এখন কুলার ছাড়াই নিতে পারতেছে।
হুম
তো ডিমান্ডেবল তো হবেই। তাছাড়া ভাই এইটাতে যে প্রসেসরটা ইউজ করা আছে Dimensity eight three five zero five point five G, এমনকি আলটিমেট প্রসেসর, যেটা কিনা আমার পঞ্চান্ন হাজার টাকার ফোনও দেওয়া। তো একটা কাস্টমার নেওয়ার ক্ষেত্রে তো এই ডিভাইসটা তো পছন্দ অবশ্যই করবে। এবং কি ক্যামেরাটাও বেস্ট প্রিমিয়াম, একশো আট মেগাপিক্সেল লেন্স, তাছাড়া ফোর কে ভিডিও পিছনে সামনে এবং কি করতে পারবেন, এবং কি ট্রিগারের তো সুবিধা আছে, যে ফোন কিনা টাচ করলে আপনার মনে করেন ছবি চলে আসে, ঠিক আছে।
তাই নাকি?
এই ফোনও আবার সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও। আচ্ছা দেখেন, আমি একটু দেখাই দিই, এই যে বাটন দেখতে পাচ্ছেন এখানে, বাট এখানে কিন্তু কোনো বাটন নাই। হ্যাঁ, এখানে আমি জাস্ট দুটো টাচ করবো, দেখেন ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ, ক্যামেরা চলে আসে, এখন চাপ দিবেন।
আবার দেখেন টাচ করবো, আবার দেখেন এই যে ভিডিও কিন্তু এখন এই যে দেখেন শুরু হয়ে যাবে। হ্যাঁ দেখেন মানে চমৎকার একটা ফিচার, মানে এখানে টাচ করার মাধ্যমে কিন্তু আপনি দেখা যাচ্ছে গেমিং খেলতে পারবেন, আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছুই কিন্তু আপনি করতে পারবেন শুধুমাত্র এখানে একটা টাচের মাধ্যমে।
একটা টাচের মাধ্যমে এই ফোনও কিস্তিতে নিতে পারবেন মাত্র আপনার আট হাজার নয়শত চব্বিশ টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের আটত্রিশ হাজার টাকার ফোনটা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। হুম হুম চমৎকার।
এবং কি ডকুমেন্টস হিসাবে শুধু আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবার একজনের ভোটার আইডি কার্ড, অরিজিনাল দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। আপনার নামে বিকাশ থাকলেই হবে, আপনি যে প্রান্তেরই হন না কেন, এখন ঢাকার বাইরেও আমাদের এখান থেকে আসলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
হুম তো চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার বর্তমান আপনার মনে করেন কুলার সহ প্রাইস হলো চল্লিশ হাজার টাকা, কুলার ছাড়া প্রাইস হলো আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম
এবং কি এখন বর্তমানে আমাদের কিন্তু সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তি নিতে পারবেন। যদি আপনি এই ডিভাইসটা আমাদের মাধ্যমে ক্যাশ টাকায় নেন, আপনি দেখেন ফর the first time আমরা এই যে দেখেন আয়রনের মেশিন একেবারে ফ্রি, একেবারে নিশ্চিত দিয়ে দিব, একেবারে নিশ্চিত দিয়ে দেবো।
হুম হুম নিশ্চিত এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে, ওকে
তাছাড়াও আমাদের এখান থেকে আপনি এই যে দেখেন এটার সাথে একটা জেবিএলের স্পিকার থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে সেলফি স্টিক থাকবে, এটার সাথে আপনার এই যে আছে আমাদের মোবাইল স্ট্যান্ড, মাম পড, তারপর সব কিছু নিতে গেলে উঠেছে পপসের হেডফোন, এবং কি সব কিছু নিতে গেলে একটা ব্যাগ দরকার, একটা ব্যাগও দিয়ে দেবো।
ওকে।
টোটালি দশ থেকে বারোটা গিফট আইটেম একেবারে ক্যাশ টাকার কাস্টমারদের জন্য শিওর শট।
আর কিস্তিতে নিলে?
কিস্তিতে যদি নেন তাহলে এটার সাথে এই যে দেখেন একেবারে ফ্ল্যাগ সহ আপনার কাপ সহ সব কিছু একটা কম্বো প্যাকেজ এটার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ
একেবারে মানে কম টাকার কোনো গিফট না দিয়ে বা খুচরা খাচরি আপনার অনেক কিছু একসাথে না দেখে আপনার মনে করেন কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার মতো একটা দিব। এর পাশাপাশিও আরও কিছু আনুষঙ্গিক গিফট কিস্তিতে নিলেও থাকবে।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের ফ্ল্যাগশিপ আরেকটা ডিভাইস, যেটা কিনা এখন পর্যন্ত মার্কেটে সব থেকে হাই রেঞ্জের এবং কি সব থেকে শক্তপোক্ত এবং কি ক্যামেরার বাজেট সেগমেন্টের সব থেকে বেস্ট, যেটা কিনা আমাদের টেলিফোটো লেন্স আছে এবং কি পেরিস্কোপের মাধ্যমে আপনি হান্ড্রেড এক্স জুম করতে পারবেন।
টেলিফোটো লেন্স আছে, হ্যাঁ
এখানে দাঁড়িয়ে আপনি মনে করেন আমাদের গোলার টেক কিংবা দশ নম্বর কি হচ্ছে না আছে আপনার এটা পর্যন্ত এখান থেকে আপনি দেখতে পারবেন। এটার জুম লেন্স আপনার হান্ড্রেড এক্স পর্যন্ত আপনার এটা দেওয়া আছে। আমাদের এই ডিভাইস হলো note fifty pro plus five G, যেটা কিনা বর্তমান বাংলাদেশ বাজারে চুয়ান্ন হাজার নয়শত নিরানব্বই টাকা লঞ্চ করা। এবং কি এই ডিভাইসটাতে আপনি কিন্তু আমাদের প্রসেসর হিসেবে MediaTek Dimensity eight three five zero five point five G ultimate processor use করা। তাছাড়া জেবিএলের স্পিকার, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, ম্যাক চার্জার সহ আপনার ওই যে এটাতে আরও এক্সট্রা পাঁচ হাজার এমএজের ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ ওইটা হলো পাওয়ার ব্যাংক, ঠিক আছে।
হুম হুম
টোটাল মিলে দশ হাজার দুইশো এমএজের ব্যাটারি ব্যাকআপ আপনি আমাদের এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন। এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনার চার হাজার পাঁচশো পরিমাণ আপনার নিটসের এটাতে দেওয়া আছে, পিছনে হার্ট রেট আছে, ব্লাড অক্সিজেনের সুবিধা আছে, আপনি চাইলে সেটাও এখন ডাক্তারের পরামর্শ না নিয়ে এটার মাধ্যমে চেক করতে পারবেন, ঠিক আছে।
ওকে
যদি পারফরমেন্সের কথা বলি ভাই, এটার গুণগান সারাদিন বললেও আপনার শেষ হবে না। এই পঞ্চান্ন হাজার টাকার ফোন যদি আপনি মনে করেন নিতে চান মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা।
বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়ে প্রিমিয়াম ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি।
হ্যাঁ হ্যাঁ এক বাকি টাকা নয় মাসে আপনি দেন, মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়ে আপনি পঞ্চান্ন হাজার টাকার ফোন নিয়ে যেতে পারেন। আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একটা ভোটার আইডি কার্ড, আপনার নামে বিকাশ থাকলেই হলো।
হ্যাঁ, এটার সাথে কি অফার দেবেন?
এইটার সাথে ভাই কিস্তিতে নিলেও আমি আমার আয়রন মেশিন ফিরে দিয়ে দেবো, কিস্তিতে মাধ্যমে আয়রন মেশিন একেবারে ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও একটা আয়রন দিয়ে দিবেন। ওয়াও জোস, ওয়াও।
তারপর একটা ব্যাগ থাকবে ভাই, এখানে একটা মামবট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে, আর ক্যাশ টাকা নিলে?
এরপর একটা লেনোভো নিকব্যান্ডও থাকবে কিস্তির মাধ্যমে নিল। আর যদি ক্যাশ টাকায় এই ডিভাইস আমাদের এখান থেকে নেন, এই আয়রন মেশিন তো থাকবেই, এর পাশাপাশি এই যে ফ্লাক্স যেটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, এটাও থাকবে।
হ্যাঁ
তারপর এটার সাথে একটা জেবিএলের স্পিকার থাকবে, এটার সাথে একটা সেলফি স্টিক থাকবে, একটা ইয়ারবাডস চাচ্ছেন জান এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ারবাডস দিয়ে দেন না ভাই। ওকে,
এরপর আপনার এটার সাথে মনে করেন আমাদের এই যে আরও কি আছে, স্মার্ট ওয়াচ চাইলে এটার মাধ্যমে এটাও আপনি মনে করেন ই করে নিতে পারে, অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড, ওকে, পছন্দ করে নিতে পারবে। ওকে জোস, দেখেন
তারপর মাম পট, তারপরে যে ওয়ালেট, চার্জার স্ট্যান্ড, এই যে মোবাইল স্ট্যান্ড আছে, সেলফি স্টিক, সব কিছু টোটাল পনেরোটা ভাই, পনেরোটা গিফট আইটেম দিয়ে দেবো,
টোটাল করা দিবেন পনেরোটা গিফট। ওয়াও, দেখেন হিউজ গিফটের অফার সহ কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় গিফট সহ পাঠিয়ে দিতে পারবেন।
গিফট সহ সব কিছু কুরিয়ারে পাঠাই দেবো, কোনো ধরনের সমস্যা হবে না।
ওকে,
প্রোডাক্ট বুঝে, গিফট বুঝে তারপর মনে করেন টাকা দেবেন, আগে কোনো টাকা দিতে হবে না।
তারপরে টাকা দিবে। ওকে জোস। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া, নেক্সট।
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের নোট সিরিজের সব থেকে চয়েজেবল ডিভাইস, সব থেকে ডিমান্ডেবল, সব থেকে রুচিশীল ডিভাইস হলো নোট ফিফটি প্রো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিভাইসটা যেমন দেখতে প্রিমিয়াম তেমনি তার এটার পারফরমেন্স, কারণ নোট ফিফটি প্রোটাতে আছে কিন্তু হার্ট রেট চেক করার অপশন, আপনার ব্লাড অক্সিজেন চেক করার অপশন, এটা তো থাকতেছে আপনার কিন্তু আলট্রা ওয়াইডের ক্যামেরা, ঠিক আছে। তাছাড়া আমাদের এই ডিভাইসটা আরও সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে আমাদের এই যে আপনার পার্পেল কালারটা বেশি আপনার আকর্ষণীয়, তো এই কালারটা সাধারণত সবসময় অ্যাভেলেবেল থাকে না।
হুম,
তারপরও আমাদের আরও কিছু কিছু কালার আছে, যেমন রেসিং এডিশন আছে, এই কালারটা আছে, তারপর ব্ল্যাক কালার আছে। আমাদের মানে সাধারণত কালারগুলো যখন অ্যাভেলেবেল থাকে তখন আমরা সাধারণত আপনাকে দিতে পারি। অনেকে আইসে দেখা গেছে কয় ভাই আপনি ভিডিওতে দেখালে তো আপনি অনেক কালারই দেখান, কিন্তু আসলে পাই না। ভাই অ্যাভেলেবেল থাকলে আপনি অবশ্যই সব কালারই পাবেন।
আপনি জিজ্ঞেস করে আসবেন, আপনার যে কালারটা লাগবে ওটা আছে কিনা আগে জিজ্ঞেস করে আসবেন, তাহলে কষ্টটা বৃথা যাবে না।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
ওকে,
আপনি এই তিরিশ হাজার টাকার ফোনটা যদি নিতে চান মাত্র আপনি ছয় হাজার সাতশো চার টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ছয় হাজার চারশো চার টাকা দিলে, ওকে, সাতশো চার টাকা দিলে, ওকে।
ছয় হাজার সাতশো চার টাকা, হ্যাঁ, এইটা জমা দিলে আপনি আপনার পছন্দের তিরিশ হাজার টাকার ফোন আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ওয়াও জোস। হ্যাঁ,
এবং কি এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে নিতে চান, কিস্তিতে নিলেও আমাদের এখান থেকে ভালো কিছু আপনার গিফট অফার থাকবে।
কি দিবেন সাথে?
যেমন এটার সাথে একটা জেবিএল এর স্পিকার, কিস্তির কথা বলতেছি, এটার সাথে একটা ওয়ালেট, এটার সাথে একটা মামপট, এটার সাথে একটা ব্যাগ, একেবারে শিওর শট, কোনো মিস নাই।
শিওর শিওর কিস্তিতে নিলেও, আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকায় নিলে, ক্যাশ টাকায় নিলে যে দেখেন একটা ফ্লাক্স, ঠিক আছে, এই যে কাপ সহ ফ্লাক্স, এটার সাথে আপনার মনে করেন একটা আইফোনের বাডস থাকবে, এটার সাথে একটা চার্জার স্ট্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, এটার সাথে একটা আপনার মনে করেন এই যে কি বলে মোবাইল স্ট্যান্ড আছে, তারপর যে পপ সকেট আছে, মামপট আছে, সব কিছু মিলে উঠেছে পপ সকেট, হেডফোন সহ আট থেকে দশটা গিফট আইটেম, সব কিছু নিতে একটা ব্যাগ দরকার, ব্যাগও দিয়ে দিচ্ছে এটার সাথে, সব কিছু থাকবে।
হুম হুম, ওকে জোস। দেখেন এই ফোনটা আমরা দেখে নিলাম। হ্যাঁ,
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, সব থেকে একেবারে আমাদের নোট সিরিজের শুরুর যে ডিভাইসটা, নোট বলতে আমরা যেটা বুঝি নোট ফিফটি। নোট ফিফটি তো আপনার রয়েছে মেটাল বডি এবং কি আর্মার অ্যালয়ের মাধ্যমে তৈরি করা যে বডিটা, এই বডিটা কিন্তু আমার সাধারণত পঞ্চান্ন হাজার টাকার যে ফোনটা দেখাইছি, এই ফোনটা তো অনেকে ভুল করে মনে করে যে ভাই নোট ফিফটিতে শুধুমাত্র মেটাল বডি হলো এটাতেই, না ভাই, আপনি নোট ফিফটিতেও যে বডি পাচ্ছেন note fifty pro plus five জিতে সেম, হ্যাঁ হ্যাঁ একই বডি, সেম বডি ইউজ করা আছে।
মানে পঞ্চান্ন হাজার টাকার ফোন আর ছাব্বিশ হাজার টাকার ফোন।
এবং কি আমার এই ফোনেও আপনার মনে করেন ওয়্যারলেস চার্জারের সুবিধা দিতেছে, মানে পাওয়ার ব্যাংকটা সুবিধা, ওইটার ক্ষেত্রেও সেম। তাছাড়া আমার এই ডিভাইসটা আরও কিন্তু আপনার সুবিধা হিসেবে থাকতেছে জেবিএলের স্পিকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং কি আমাদের এই ডিভাইসটাতে আপনার আরও সুবিধা হিসেবে থাকতেছে ওয়ান ট্যাপ এআই, যেটার মাধ্যমে আপনি কিনা এখন চ্যাট জিপিটির কাজ আপনার ওয়ান ট্যাপ এআইয়ের মাধ্যমে ফ্লক্স দ্বারা করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
এই সুবিধা কিন্তু আমাদের নোট ফিফটি থেকেই শুরু করছে, এখন যদিও সবগুলো মডেলে আপনার মনে করেন এআইয়ের সুবিধা থাকতেছে।
হুম হুম
আমাদের এই নোট ফিফটি ডিভাইসটা আপনি যদি আমাদের এখান থেকে আপনি কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা জমা দিবেন, আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন সর্বোচ্চ নয় মাস, ঠিক আছে।
হুম
যদি এই ফোনটা ক্যাশ টাকায় নিতে চান তাহলে এটার সাথে ভালো কিছু গিফট থাকবে। তার আগে কিস্তিতে কী কী পাবেন সেটা একটু দেখাই দিতেছি। এইটা নিলে আমাদের এটার সাথে আপনার একটা টি ডব্লিউএস আপনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যদি এটা না নিয়ে আপনি যদি জেবিএল নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। এর পাশাপাশি একটা মামপট থাকবে, এর পাশাপাশি একটা আপনার ওয়ালেট আছে, একটা ব্যাগ থাকবে, এগুলো কিস্তির গিফট। আর যদি ক্যাশ টাকায় নিতে চান তাহলে একটা আইফোনের বাডস অথবা আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন। এরপর আপনার একটা নিক ব্যান্ডও আছে, আপনার মনে করেন মোবাইল স্ট্যান্ড আছে, আপনার এখানে যে সেলফি স্টিক আছে, আপনার ওয়ালেট, চার্জার স্ট্যান্ড, মামপট, যে পপ সকেট, তারপর আপনার এই যে ব্যাগ, সব কিছু মিলে টোটাল এটার সাথে আটটা কি দশটা গিফট আইটেম একেবারে ফ্রি, একেবারে নিশ্চিন্তে থাকবে।
নিশ্চিত থাকবে। ওকে জোস। তারপরে আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, যেটা গিনিস বুকে আমাদের ওয়ার্ল্ড অফ রেকর্ড হয়েছে, হট সিক্সটি pro plus.
তাই নাকি?
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই আমাদের, হ্যাঁ এই ফোনটাই আপনার মনে করেন pro plus
এই যে এই ফোনটাই hot sixty pro plus Guinness world record record holder. বাইরে ভাই দেখেন।
স্লিমের দিক থেকে এতটাই সেরা যে আপনার গিনিস অফ রেকর্ড হয়েছে আমাদের এই ডিভাইসটা।
ওকে হুম
মাত্র আপনার five point nine five millimetre, আপনি বুঝতে পারতেছেন হাতে যদি আপনি একটা, এই যে আমি কাটার যদি নেই, কাটারটা দেখেন তাও এটার থিকনেস কিন্তু আপনার মনে করেন সিক্স পয়েন্ট হয়ে যাচ্ছে, কিন্তু এইটা থেকে এটা স্লিম, এতটা পাতলা, ঠিক আছে।
এত পাতলা। ওকে
কাটারের থিকনেসের থেকেও এইটা মনে করেন অনেকটা স্লিম। তার মানে আপনি এই ডিভাইসটা আমাদের এখানে সব থেকে ওয়ার্ল্ডের রেকর্ড করা device hot sixty pro plus, যেটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে।
হুম
আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আট একশো আঠাশের প্রাইস হলো মাত্র আপনার একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আর দুইশো ছাপ্পান্নের প্রাইস হলো মাত্র আপনার তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। আট একশো আঠাশটা যদি নেন, এটা আপনার জমা দিতে হবে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা কিস্তির মাধ্যমে।
হুম হুম
আর যদি আপনি আট দুশো ছাপ্পান্নটা নেন, এটা জমা দিতে হবে পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা, ঠিক আছে, মাত্র তিনশো টাকা বেড়ে যাবে, ঠিক আছে।
পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা। ওকে
সর্বোচ্চ নয় মাসে নিতে পারবেন। এইটা যদি ক্যাশ টাকা নিতে চান ভাই, এই ডিভাইসের সাথেও আপনি পাবেন ফ্লাক্স, ফ্লাক্স একেবারে নিশ্চিত যান।
ফ্লাক্স নিশ্চিত। ওকে
এটার সাথে ফ্লাক্স দিয়ে দিচ্ছি, এটার সাথে আমি দিতেছি একটা মোবাইল স্ট্যান্ড, এটার সাথে একটা সেলফি স্টিক, এটার সাথে আপনার চার্জার স্ট্যান্ড, এটার সাথে একটা ওয়ালেট, এটার সাথে একটা মামপট, এটার সাথে একটা ব্যাগ, তারপর touch pen, O T G, pop socket, headphone, সব কিছু এটার সাথে থাকবে, একেবারে নিশ্চিত থাকবে, কোনো ধরনের হ্যাসেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে নিশ্চিত। ওকে আচ্ছা আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলেও তো
কিস্তির মাধ্যমে নিলেও গিফট থাকবে। কিস্তির মাধ্যমে যদি নেন একটা জেবিএলের স্পিকার অথবা টি ডব্লিউএস কিংবা নিকব্যান্ড, ঠিক আছে, এখান থেকে চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ
একটা মামপট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা আপনার এই যে ওয়ালেটও দিয়ে দিব, যান।
হ্যাঁ জোস।
কোনো ধরনের আপনার মনে করেন মিস যাবে না একটা কাস্টমার, এখন থেকে সব কিছু গিফট দেখে বুঝে তারপর কিস্তিতেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখব।
এরপর যেটা দেখাবো সেটা হলো আমাদের এখন পর্যন্ত ফ্ল্যাট ডিসপ্লে ভিতরে সব থেকে আপনার বেস্ট ক্যামেরা এবং কি আপনার বেস্ট ডিসপ্লে, এক কথা বলতে পারেন আপনার বেস্ট প্রসেসর, যেটা দ্বারা হট সিক্সটি প্রো বোঝায়।
ওকে
আপনার এই ডিভাইসটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটাতেও কিন্তু Corning Gorilla seven I protection, মাত্র উনিশ হাজার টাকায় আপনার কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেকশন দেওয়া আছে।
ওকে হুম হুম
তো সব কিছু মিলে যদি আপনি এই প্রোডাক্টটা নিতে চান, মাত্র চার হাজার নয়শত চুয়াল্লিশ টাকা জমা দিয়ে আপনি আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন এখান থেকে চার হাজার নয়শত চুয়াল্লিশ টাকা, ঠিক আছে।
চার হাজার। ওকে জোস।
এটা যদি জমা দেন তাহলেই আপনি মনে করেন আমাদের এখান থেকে সর্বোচ্চ ছয় মাসে নিতে পারবেন।
ওকে
এখন বর্তমানে বিশ হাজার টাকার উপরে নিলে সর্বোচ্চ নয় মাস, বিশের নিচে যদি আপনি নেন সর্বোচ্চ এখন ছয় মাস করছে।
হুম হুম ওকে
আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একটা ভোটার আইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি নিয়ে যেতে পারবেন আমাদের এই হট সিক্সটি প্রোটা, ঠিক আছে।
হ্যাঁ ওকে চমৎকার।
আর এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে আপনি মনে করেন কিস্তির মাধ্যমে যদি নিতে চান তাহলে আপনি কী কী গিফট পাবেন আমি একটু দেখাই।
হুম
এটার সাথে আপনার একটা জেবিএলের স্পিকার অথবা একটা নিক ব্যান্ড আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এরপর একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, এরপর এটার সাথে আপনার যে মোবাইল স্ট্যান্ড থাকবে, চার্জার স্ট্যান্ড দেখাইছি, এই যে ব্যাগ আছে, তারপরে যে পপ সকেট আছে, টাচ পেন থাকবে, ওটিজি পপ সকেট, সব মিলে ক্যাশ টাকার কাস্টমারদের সাথে এটার জন্য সাত থেকে আটটা গিফট আইটেম থাকবে। আর যদি এই ডিভাইসটা কিস্তিতে নিতে চান, একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা নিক ব্যান্ড থাকবে, এটার সাথে মনে করেন একটা মামপটও দিয়ে দিব, ঠিক আছে।
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
এগুলো নিশ্চিত।
ওকে জোস, আমরা এই ফোনটাও দেখে নিলাম। ভাইয়া দেখতে এরকম একটু লো বাজেটের মধ্যে
যদি লো বাজেটের ভিতরে একই রকম দেখতে আপনি যদি ভরপুর পারফরমেন্সে একটা ফোন চান তাহলে আমি বলবো হট সিক্সটি আইটা নিয়ে যান ভাই। কোনো অংশে কেউ দেখে বুঝতে পারবে, হ্যাঁ কেউ বুঝতে পারবে যে এটা হট সিক্সটি প্রো আর এটা হট সিক্সটি I, দামে পার্থক্য আছে।
হট সিক্সটি I, দামে কিন্তু অনেক পার্থক্য আছে। ওকে
এটা হলো আপনার সাড়ে ষোলো হাজার টাকা, তাও বেশি একটা পার্থক্য না। এটা হলো আপনার উনিশ হাজার টাকা, এটা হলো সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন যে।
এটা দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, আপনি আট দুশো ছাপ্পান্ন সাড়ে ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
আবার এইটাই ছয় একশো আঠাশ হলো চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ যদি নেন আপনার জমা দিতে হবে বত্রিশশো চার টাকা।
ওকে
আর আপনি যদি মনে করেন আমাদের আট দুশো ছাপ্পান্ন নেন চার হাজার চুয়াত্তর টাকা আপনার জমা দিতে হবে। দুইটা ভেরিয়েন্টে আপনার দুইটা ডাউন পেমেন্টের সিস্টেম, ঠিক আছে।
হুম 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 হুম
আর এই দুইটা ডিভাইস যেটাই নেন না কেন, যদি ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে আমাদের এটার সাথে একটা লেনোভো নেকব্যান্ড, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড, এটার সাথে একটা চার্জার স্ট্যান্ড, এটার সাথে একটা ওয়ালেট, একটা মামপট, একটা পপ সকেট, একটা ব্যাগ, ঠিক আছে।
হুম হুম মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ ওকে ওকে।
গ্লাস প্রোটেক্টর এখান থেকে লাগিয়ে দিব।
আর যদি কেউ চায় না ভাই আমি এত কিছু না নিয়ে আমি একটা ভালো একটা গিফট নেবো, সেটা কি পারবে? এরকম কাস্টমাইজ করে নিতে পারবে?
সব কিছু না নিয়ে একটা গিফট নিতে পারবেন, একটা গিফট প্রিমিয়াম দিয়ে দিব।
প্রিমিয়াম একটা গিফট নিয়ে নিতে পারবে। আর যারা কিস্তিতে নেবে কি দিবেন বলেন?
আর কিস্তিতে যদি নেন, এটা যদি কিস্তিতে নেন এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, একেবারে নিশ্চিন্ত থাকবে।
ওকে চমৎকার। আমি কিন্তু
যদি এটা না নিয়ে যদি একটা ব্লুটুথ আইটেম নিতে চায় সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটা আপনি নিতে পারবেন, অপশন আছে আপনার জন্য। মানে হ্যাঁ
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, এই যে দেখেন কালারটা দেখলেই মনে হয় এটা পুকি কালার, এই কালারটা ভাই রেড কালার, ঠিক আছে।
কি কালার ভাই এটা? কি কালার? Okay red colour, red colour, ruby red, ruby red.
এই কালারটা এখন বর্তমান সময়, হ্যাঁ রুবি রেড, রুবি রেড মানে রুবি রেড কইতে যে পুকি রেড বলে ফেলাইছি এই ডিভাইসটা হলো smart ten plus, এইটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি আপনার স্টোরেজ।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডিভাইসটা দেখতে যেরকম সুন্দর তেমনি তার পারফরমেন্সও বেস্ট। এর পিছনে কারণ হলো এই ডিভাইসটা কিন্তু আপনার ছ হাজার এমএজের ব্যাটারি, চার্জ ছ হাজার এমএজের ব্যাটারি, এটা মাত্র সাড়ে এগারো হাজার টাকায়, এবং কি এটাতে আট সাড়ে এগারো হাজার টাকায়,
তাই নাকি? ছয় হাজার এমএইচ, সাড়ে বারো হাজার টাকায়, সাড়ে এগারো হাজার টাকায়। আমি ভুল করছি, সাড়ে এগারো হাজার টাকা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, কত সুন্দর ডিজাইন।
আবার আঠারো ওয়াটের চার্জার, এবং কি এটার প্রসেসর যেটা দেওয়া আছে সেটা হলো ইউনিসকের আপনার seven zero five three processor, যেটা কিনা octa-core two point zero gigahertz আমাদের এটা তৈরি করা আছে, ঠিক আছে।
ওকে, হুম হ্যাঁ
এবং কি এটাতে আলট্রা ফ্রি লিঙ্ক কলে কথা বলতে পারবেন ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা।
তাই নাকি? ওয়াও, জোস, ফ্রি লিংকে।
আপনি এই যে সাড়ে এগারো হাজার টাকার প্রোডাক্ট আপনি আবার সহজ কিস্তিতে মাত্র আপনি বত্রিশশো চার টাকা জমা দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটা যদি নেন এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, একটা নিক ব্যান্ড থাকবে, তারপর ওয়ালেট আছে, চার্জার স্ট্যান্ড আছে, ওই যে আপনার pop socket, headphone, glass protector সব দিয়ে দেবো। যদি হ্যাঁ এটা যদি কিস্তিতেও নেন তাও আপনার মনে করেন খুচরা খাসি অবশ্যই গিফট কিছু না কিছু অবশ্যই থাকবে।
এটার সাথে চার পাঁচটা গিফট থাকবে। ওকে, এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আরও একটা সুন্দর স্মার্ট এবং কি স্ট্যান্ডার্ড ড্রেসিং একটা ডিভাইস, সেটা হলো আমাদের স্মার্ট টেন। যে ডিভাইসটা কিন্তু আপনার মনে করেন পিছনের সাইডটা দেখলে মনে হয় মনে অন্য হাই রেঞ্জের একটা ডিভাইস, বিশ পঁচিশ হাজার টাকা ফোন কিনতে আসেন, এটা মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
দশ হাজার চারশো নিরানব্বই টাকায়,
এইটার স্মার্ট টেন প্লাসের কনফিগারেশন কিন্তু সেম, এটা আলট্রা ফ্রি লিঙ্ক কলে কথা বলতে পারবেন, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার, সাউন্ড কোয়ালিটিটা খুবই স্মুথ। এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনি যদি চান এটাতে ওয়ান ট্যাব মেমোরি ইউজ করতে পারবেন, এত ফিচার এটাতে হাইট পর্যন্ত করা আছে। তাছাড়া আমাদের এই ডিভাইসটা মাত্র আপনার তিন হাজার একশো চোদ্দো টাকা জমা দিয়ে আপনি সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তি নিতে পারবেন, তিন হাজার একশো চোদ্দো টাকা।
তিন হাজার একশো চোদ্দ টাকা।
আর এই প্রোডাক্টটা যদি আমাদের এখান থেকে ক্যাশ টাকায় যদি নিতে চান তাহলে এটার ক্ষেত্রে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা নিক ব্যান্ড থাকবে, এটা চার্জার স্ট্যান্ড থাকবে, ওয়ালেট থাকবে, সব কিছু নিতে গেলে একটা ব্যাগ দরকার, একটা ব্যাগ এটার সাথে আমি একেবারে শিওর, হ্যাঁ একটা ব্যাগও দিয়ে দিব।
আচ্ছা, ওকে, সুন্দর একটা ব্যাগও কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া, আসলে আমাদের অনেক ভিউয়ার্স চিন্তা করে ভাই আসলে ফোন তো নিবো, যে কুরিয়ারের মাধ্যমে নিলে চমৎকার এই যে সুন্দর সুন্দর গিফটগুলোকে পাঠিয়ে দেবেন কিনা?
কুরিয়ারে যদি নেন আমাকে আগে কনফার্ম করবেন, আপনি কল দিয়ে যে আমার এখান থেকে নিতেছেন কিনা। আপনি মনে করেন এই গিফট সব কিছু বুঝে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে, গিফট দেখে দেখে শুনে তারপর টাকা দিবেন, ঠিক আছে, সব কিছু পেয়ে যাবেন।
যেই ফোনের সাথে যে গিফট আছে ওগুলো পেয়ে যাবেন আপনারা। লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা mobile touch three, shop number হলো সিক্স। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বাকি সব কিছু জানতে পারবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।